রংপুরের মিঠাপুকুর উপজেলার বালারহাট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও সদ্য বহিষ্কৃত ইউনিয়ন জামাতের নায়েবে আমির আবুল হাসনাত রতনের বিরুদ্ধে ধর্ষণ মামলা দায়ের করেছেন এক নারী। ভুক্তভোগী একই ইউনিয়নের মহিলা সদস্য। বৃহস্পতিবার বিষয়টি নিশ্চিত করেছেন কোতোয়ালি থানার ওসি আতাউর রহমান। চলতি মাসের দুই তারিখে ভুক্তভোগী মহিলা সদস্য বাদী হয়ে মামলাটি করেন। এ ঘটনার পর আবুল হাসনাত রতনকে জামাতের দলীয় পদ থেকে বহিষ্কার করেছে দলটি। মামলার এজাহার সূত্রে জানা গেছে, ইউপি চেয়ারম্যান আবুল হাসনাত রতন বিভিন্ন সরকারি বেসরকারি কাজে বাইরে গেলে মহিলা সদস্যকে দায়িত্ব দিয়ে যান। ফলে স্বাভাবিকভাবে চেয়ারম্যানের সঙ্গে সুসম্পর্ক গড়ে ওঠে। গত আঠাশ মার্চ সরকারি বরাদ্দের বিষয়ে আলোচনার কথা বলে রংপুর শহরের আদর্শপাড়ায় চেয়ারম্যানের ভাড়া বাসায় তার ব্যক্তিগত সহকারী আলামিন নিয়ে যান। ঘরে ঢুকে আলাপকালে পূর্ব পরিকল্পনা মতো আলামিন সরে যান। ভুক্তভোগী মহিলা সদস্য বলেন, কোনো কিছু বুঝে ওঠার আগেই পেছন দিক থেকে জড়িয়ে ধরে জোর করে হাত পা চেপে ধরে শরীরের বিভিন্ন অংশে স্পর্শ করে ধর্ষণ করেন রতন। পরে সুযোগ পেয়ে আমি দুই একজন ইউপি সদস্যসহ লোকজনকে ঘটনাস্থলে আসতে বলি। তারা এলে চেয়ারম্যান বিষয়টি সমাধানের আশ্বাস দেন। পরে এ ঘটনায় চলতি মাসের দুই তারিখে রংপুর কোতোয়ালি থানায় ওই ইউপি সদস্য বাদী হয়ে একটি ধর্ষণ মামলা দায়ের করেন। মিঠাপুকুর উপজেলা জামায়াতের নায়েবে আমির আব্দুল বাতেন হারুন বলেন, এই ঘটনার পরিপ্রেক্ষিতে তাকে প্রায় মাস দুয়েক আগে বহিষ্কার করা হয়েছে। তিনি জামায়াত সমর্থিত চেয়ারম্যান হওয়ায় তাকে ওই ইউনিয়ন কমিটির নায়েবে আমির পদে রাখা হয়েছিল। তিনি এখন জামায়াতে ইসলামীর কেউ নন। অভিযুক্ত চেয়ারম্যান হাসনাত রতনের মোবাইলে একাধিকবার যোগাযোগের চেষ্টা করেও পাওয়া যায়নি। তিনি পলাতক রয়েছেন। এ ব্যাপারে রংপুর কোতোয়ালি থানার ওসি আতাউর রহমান বলেন, এ ঘটনায় একটি ধর্ষণ মামলা দায়ের হয়েছে, আসামি গ্রেপ্তারের চেষ্টা চলছে।